উচ্চ মাধ্যমিকের ফলাফলে উচ্ছ্বসিত গ্রাম কাটিগড়ার শিক্ষানুরাগী মহল। তবে মাধ্যমিকের ফলাফলের তুলনায় উচ্চ মাধ্যমিকে অনেকটাই পিছিয়ে রয়েছে। কাটিগড়া সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ফলাফল হিসেব করলে এই অঞ্চলের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সিদ্ধেশ্বর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ফলাফল এবছর মাধ্যমিকের ফলাফলকে টেক্কা দিয়েছে প্রায় ছিয়াশি শতাংশ। কলা বিভাগ, বিজ্ঞান এবং বাণিজ্য বিভাগে কাটিগড়া সিনিয়র সেকেন্ডারি স্কুলের ফলাফল শতাংশের নিরিখে পাশের হার গড় আনুপাতিক পঁচানব্বই শতাংশ। বেসরকারি ক্ষেত্রে Chowringhee J C Bose senior secondary school, Holy Flower senior secondary school সাফল্যের ধারাবাহিকতা অব্যাহত রাখলেও আইডিয়াল পাবলিক স্কুলের ফলাফলে চমক দেখিয়েছে। এদিকে কলা ও বাণিজ্য বিভাগে J C Bose senior secondary school একশো শতাংশ সফলতা অর্জন করলেও Holy Flower senior secondary school বাণিজ্য বিভাগে একশো শতাংশ সফলতা অর্জন করার পাশাপাশি কলা বিভাগে হার পাশের হার হচ্ছে একশো শতাংশ। তবে স্টার মার্কস, লেটার মার্কস সহ ডিস্টিংশন পেয়ে সফলতা অর্জন করেছে উভয় বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীরা। আটাত্তরটি লেটার, তেরোটি স্টার ও দুটি ডিস্টিংশন এসেছে কাটিগড়ার জেসি বোস সিনিয়র সেকেন্ডারি স্কুলে। কলা বিভাগে উননব্বই দশমিক দুই শূন্য শতাংশ নম্বর পেয়েছে মধুপ্রিয়া চক্রবর্তী এবং বাণিজ্য বিভাগে পঁচাশি দশমিক শূন্য চার শতাংশ পেয়ে তুষার রাউত উত্তীর্ণ হয়েছে। উচ্চ মাধ্যমিকে সফলতার সঙ্গে উত্তীর্ণ হওয়া ছাত্রছাত্রীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেন জেসি বোস সিনিয়র সেকেন্ডারি স্কুলের অধ্যক্ষ দিদারুল করিম। স্কুলের একশো শতাংশ ফলাফলে খুশি ব্যক্ত করেন স্কুল পরিচালন কমিটির সভাপতি বিশ্বজিৎ মালাকার। পরীক্ষার্থী, অভিভাবক এবং স্কুলের শিক্ষক শিক্ষয়িত্রীদের অক্লান্ত পরিশ্রমের ফলাফল তাদের উৎসাহিত করেছে এবং আগামী দিনে এই ধারা অব্যাহত রাখতে তারা বদ্ধপরিকর, জানালেন সরকারি এবং বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ।
One students appeared from our institution, and out of thirty, total thirty, stu- one students passed, that is hundred percent result. And we have two stream, arts and commerce. In the arts stream, total eighteen students appeared, and out of eighteen, eighteen passed, hundred percent result. And among these eighteen, one students, Madhupriya Chakraborty, she got distinction marks, and total six students got star marks, and out of eighteen, total eight, sixteen students got first division mark, one students got second division mark, and one students got third division marks.
And in the commerce stream, total thirteen students appeared, and out of thirteen, thirteen passed hundred percent result in commerce stream also. One stream, one student Tushar Raut got distinction marks. Total seven students got star marks, and out of thirteen, twelve students got first division mark. Only one student got second division mark. There is no third division students at all. And total letter, thirty-one students got seventy-four total letter marks. In the art stream, Madhupriya Chakravarti, she scored eighty-nine point two zero mark, that is highest in Katigorah and surrounding area. Second, Mehrun Nessa, she got eighty-four percent, and three students, they parallelly scored same mark. Siddhika Begum, Smita Bhattacharjee and Tahmin Bahar Chaudhary, they score eighty point four zero marks. And in the commerce stream, Tushar Rawat got eighty-five point four percent marks and five letters in all subjects. Second, Monisha Acharji, she scored eighty-four point eight zero percent mark. She also got five letter marks. Third, Rajiv Nath, he scored eighty-four percent marks. এই রেজাল্ট যেটা, এটা কেবলমাত্র জেসি বোস কলেজেরই রেজাল্ট নয়, আমরা বিশ্বাস করি এটা সমগ্র কাটিগড়াবাসীর রেজাল্ট। এই JC Bose senior secondary school বিগত টু থাউজেন্ড ফিফটিন থেকে যেভাবে ধারাবাহিকতার সহিত রেজাল্ট দেখিয়ে আসছে, এই বছরও অন্যান্য বছরের তুলনায় অনেক ভালো রেজাল্ট করতে পেরেছে। তার জন্য আমি জেসি বোস কলেজের পক্ষ থেকে যারা স্টুডেন্টস রয়েছে, অভিভাবকবৃন্দ যারা রয়েছেন এবং স্পেশালি আমার কলেজের স্টাফ যারা রয়েছেন, শিক্ষকরা, ওদেরকে আমি ধন্যবাদ জ্ঞাপন করি।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।